আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আজকে একটা amer_achar-এর ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে প্রথমে আমি আমগুলোকে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। প্রতিটা আমকে 4 টুকরা করে লম্বা করে ফালি করে নিয়েছি। এই আমগুলো আয়নের দাদু গ্রামের বাড়ি থেকে পাঠিয়েছে। আমের গায়ে মাখানোর জন্য এখানে আমি রসুন বাটা, আদা বাটা, সরিষা বাটা আর হলুদের গুঁড়া নিয়েছি। প্রথমে এগুলো ভালো করে মিক্স করে নিব। এবার হাত দিয়ে মশলাটা আমের গায়ে মাখিয়ে নিচ্ছি। যদিও আচার বানানোর কোনো প্ল্যান ছিল না, কিন্তু ভাবলাম বাড়ি থেকে পাঠিয়েছে, একটু আচার রেডি করি আর একটু ক্লিপ নিয়ে নেই, মেমোরি হিসেবে থাক। একে একে সবগুলো আমের গায়ে মশলা মাখানো শেষ। এবার ফ্যানের বাতাসের নিচে রেখে দিব। এটা সন্ধ্যাবেলার ক্লিপ, আর সকালে প্রথম বারান্দায় যে রৌদ্রটা ওঠে ওইখানে দিয়ে রাখবো। আমার বাসার বারান্দায় 11টা পর্যন্ত রৌদ্র থাকে। এই যে এটা বিকালে আমের অবস্থা। যদি এটা সারাদিন টাটকা রোদ্রে শুকানো যেত তাহলে খুবই ভালো হতো। এবার আচারটা রেডি করতে চলে এসেছি চুলায়। প্রথমে দিয়ে দিচ্ছি সরিষার তৈল। এবার দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, দারচিনি, এলাচ, তেজপাতা। কিছুক্ষণ নাড়াচাড়া করে মোটামুটি মরিচটা আধা ভাজা হয়ে আসলে আমগুলো দিয়ে দিচ্ছি। আমটা দিয়ে উলটপালট করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 3.5 কাপ চিনি দিয়েছি। এই আচারটা মূলত আমি ভাত খিচুড়ির সাথে খাওয়ার জন্য রেডি করছি। এখানে আচারটা এক চুলায় রেখে আমি পাঁচফোড়নটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এটাকে গুঁড়া করে নিব। এই যে চিনি থেকে অনেক পানি উঠেছে। যদি আমি একদম ভালো তাপে এটা সারাদিন রোদ্রে শুকাতে পারতাম, আচারটা খুবই সুন্দর হতো। এখানে আমি এক্সট্রা আর কোনো চিলি ফ্লেক্স ব্যবহার করব না, কারণ ছোট বাচ্চা আছে আর এটাতে যতটুকু ঝাল হয়। আমগুলো মোটামুটি গলা গলা হয়ে গেছে, যদিও আটি গজিয়েছিল তার জন্য, নয়তো একদম পুরোপুরি ভর্তা হয়ে যেত। এই যে দিয়ে দিচ্ছি গুঁড়া করে রাখা পাঁচফোড়ন, আর 4-5 মিনিট নাড়াচাড়া করে ভালো করে চুলা থেকে তুলে নিব। এই যে ফাইনাল লুক, দেখতে খুবই সুন্দর এবং লোভনীয় লাগছিল, খুবই মজা হয়েছে। ধন্যবাদ সবাইকে সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।